আব্বা।
ক
খ।
কি কবি তাই ক।
আব্বা, আমার যদি আর দুই চারটা ভাই থাকতো তাহলে আমার বাপ বেটার আর কষ্ট করা লাগতো না।
তক জন্ম দিতেই আমার যে কষ্ট হয়েছে বাপ, আমার জীবন জীবন সব শেষ করে হালাইছি।
কে তুমি একলাই তো কষ্ট করবে গেছাও কে? দুই তিনটো কামলা নিয়ে পারো নাই।
আব্বা ওই বাড়ির স্যার আমাকে মারছে।
এ বেটা, তোর কে মারছে? চল তো দি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আব্বা ওই যে এই বাড়ির স্যার মারছে।
এ কোন বাপের পেটে মেরেছে আমার সলকে, পারলে পারা দি। এ কি হয়েছে, তুই কুত্তার মতো ঘেউ ঘেউ করছেন কেন? আপনার চলে প্রতিদিন মারবেন করবে না। কি ব্যাপার কাকা, আপনি ওকে মারলেন কে?
বাপের ফোনটা ধরে অন্তত কথা বলে, আর একটা মেয়ে বলে যে ব্যস্ত আছি ব্যস্ত আছি।
দেখি কাকা, আপনার ফোনটা দেন তো।
আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
এই মেয়েটাই।
শোনা, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি বোঝো না। এ বেলা বুঝো তো, আমি বলে সামনের বাড়ি মেয়ের সাথে প্রেম করি।
হ্যালো, ও তো সামনের বাড়ির মেয়ে হাতে প্রেম করে না, ও বাড়ির পিছনের মেয়ে হাতে প্রেম করে।
আব্বা তুমি হেনে, তোমার হাতে আমার জরুরি কথা আছে।
আমার হাতে তোর জরুরি কথা, কি কবি ক?
মানে আব্বা,
ভালোবাসা দিয়ে উতলে উতলে পড়তেছে, কি কবি তাই ক?
না মানে আব্বা, আমি আমার মামা তো অনেক বিয়ে করবে চাই।
এই না, করা দেব না, ওর চেয়ে ভালো মেয়ে তোকে বিয়া করামু।
না আব্বা, আমি বিয়ে করলে আমার মামা তো অনেক বিয়ে করবো। মামা তো অনেক বিয়ে করলে তোমার সমস্যা কি?
হাই রে হুমন্দির বেটা, কইতেছি তোর মামা তো অনেক বিয়া করা দেব না, সমস্যা আছে।
কি সমস্যা?
তাহলে শুনবি, হন, তোর মামার বিয়ে হওয়ার দুই বছর পরে কোনো বাচ্চা কাচ্চা হয় না। একদিন জ্বরের রাতে তোর মামি আঙ্গুর পাইতেছিল, তো এক ফোঁটা পরা বানিয়ে দিছিলাম, হের থেকে ওই তোর মামা তো বোন হইছে। ওর তোর মামা তো বোন না, ওর তোর রক্তের বোন।
মন্দির বেটটা সব জায়গায় জাম্বা যাও। আব্বা, আমি আর তোমাতে ভিডিও মিডিও করবো না।
কে বাবা, কি হইছে?
আরে রাস্তায় যে চলা পারি না, রাস্তায় লোকজন দেখলি খালি কয় টিকটকার টিকটকার। আমি কি টিকটকার?
তাহলে তুই কি কইছা বাবা?
আমি কইছি আমি তো টিকটকার না, আমি একটু কন্ডম কিওটর।